প্রথম হচ্ছে এটা দলের পুরোপুরি আভ্যন্তরীণ বিষয়, আমি দলের কথা বাইরে বলতে ভালোবাসি না। তবে আপনাদের সকলকে আমি দুটো ভিডিও পাঠিয়ে দেবো, এখনই পাঠিয়ে দেবো। 2019-এ কে কোন দলে ছিল ইলেকশনের সময়, আর যে তাণ্ডবের কথা বলছে 2019-এ রেজাল্ট বেরোবার পরে যারা বলছে তারা কোন দলে ছিলেন, আমরা কবে বিজেপিতে জয়েন করেছিলাম ডেটটা দিয়ে, এবং পরবর্তীকালে তারা কবে তৃণমূলে এলো সেটাও আপনারা দেখে নিতে পারেন। আর আমার পার্শ্ববর্তী অঞ্চলে যিনি বিধায়ক আমার সম্বন্ধে বলে গেছে, তিনি তৃণমূল সম্বন্ধে হয়তো অনেকটাই জানে না। তৃণমূলের যে কজন বিধায়ক আছেন বা ছিলেন আগে, তারা যে উন্নয়নমূলক কাজ করেছে বা করছে সবটাই মমতা ব্যানার্জির নির্দেশ মতো বা দিদির নির্দেশ মতো। এবং 2016 সালে অভিষেক ব্যানার্জি সেনাপতি হওয়ার পর থেকে তিনি যেভাবে সাংগঠনিক কাজ করতে বলেছেন সেভাবেই সাংগঠনিক কাজ করা হয়েছে। তাহলে বকলমে উনি কাকে ছোট করলেন? বর্তমানে 3 বছর হয়েছে ওনারা বিধায়ক হয়েছে, এই 3 বছর যাবৎ যে উন্নয়নটুকু হয়েছে বা হচ্ছে সেটাও কিন্তু দিদির নির্দেশ অনুযায়ী। তাই আমাদের ব্যক্তিগতভাবে কোনো উন্নয়ন করছি বা করবো বলে আত্ম অহংকার করার জায়গা নেই। যদি উনি বলে থাকে যে তারা নিজেরা করছে, সেটা ওনারা ভুল করছে। যারা বলছে যে আগে এরা উন্নয়ন করেনি, এলাকায় সন্ত্রাস করেছে, এই তারাই হবে আমার পার্শ্ববর্তী অঞ্চলের বিধায়করা। দেখুন, সবসময় নাম নিতে হবে তার তো কোনো মানে নেই। দেখুন, সবার নাম নিতে না মুখে একটু বাধে, কেননা রুচির পরিচয় বলে তো একটা জিনিস আছে। কেন ব্যক্তিগত আক্রমণে আমি বিশ্বাসী নই, সেই শিক্ষায় আমি বড় হইনি এবং দলও আমাকে সেই শিক্ষা দেয়নি। আমাদের দলের কিছু ডেকলম আছে, দল বলেছে কারুর সম্বন্ধে কিছু বলতে গেলে সে দলের অভ্যন্তরীণ বিষয়ে কোনো ব্যাপার হলে দলেই বলতে হবে। আমি উচ্চ নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব যারা আছে তাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েই বলছি, বারংবার এই যে বলা হচ্ছে যারা 2019 তারা 2019, এই বারংবার বলার ক্ষেত্রে আমি দুটো ভিডিও আজকে পাঠাবো। আর কারা কারা বিজেপি অফিসে গিয়ে স্বেচ্ছায় জয়েনিং করেছিল সেই স্টিল ছবি আজকে পাঠিয়ে দেবো। দেখুন, যারা বলছে তারা তৃণমূলটা সম্বন্ধে জানে না। আমি প্রথম দিন বললাম, প্রথম সময় থেকে বলে এসেছি তৃণমূলটা কারা কারা করতো। আপনি আজকে যদি বলেন যে বীজপুরে 210টা মতো বুথ আছে। এই 210টা বুথে আগে তৃণমূল এজেন্ট দিতে পারত না, হার্ডলি 150টা, তখন আরো কম বুথ ছিল, হয়তো 60% বুথে এজেন্ট দিত। সিপিএম এর অত্যাচারে এজেন্ট দেওয়ার ক্ষমতা ছিল। সেই বুথের এজেন্টগুলো কারা কারা হতো সেই নামটা এখনকার যারা দায়িত্ব আছে বলতে পারবে? হ্যাঁ, এটা আমি বলতে পারি, বীজপুরের যে দুজন টাউন প্রেসিডেন্ট আছে তারা পুরনো দলের কর্মী, কিন্তু বাকিরা যারা নেতৃত্ব দিচ্ছে তারা কেউ বলতে পারবে? আমি সেটাও ছেড়ে দিলাম। যে বিধায়ক আমার সম্বন্ধে বলে গেছে তার জগদ্দল বিধানসভার পুরো এলাকাটা সম্বন্ধে সে সবটা জানে। আর আজকে আমি আর বেশি কথা বলবো না, আমি জগদ্দলে গিয়ে জগদ্দলের বিধায়ক সম্বন্ধে কিছু বলে আসবো,
দলের নেতৃত্বকে জানাবেন তারপর।
আমি সবাইকেই জানাবো এবং জগদ্দলে গিয়ে জগদ্দলের বিধায়ক সম্বন্ধে কিছু বলে আসবো, দল যদি পারমিশন দেয়।
আপনার দলের সাংসদকে পাল্টিবাজ বলে একটা
আমি ওই যে ভিডিওটা পাঠাবো বললাম না, ভিডিওটা দেখে নিই, তারপর কে পাল্টিবাজ আর কে জিমন্যাস্টিক করে দুটোই বুঝে যাবেন।
শুভঙ্কর কোথাও কি অপমানিত বোধ করলেন কালকে বলার পর?
দেখুন, রাজনীতি করতে হলে মান অপমানের জায়গা থাকে না, আর কেউ শত্রু হয় না, কেউ বন্ধু হয় না, এইগুলো প্রশ্ন অপ্রসঙ্গিক।
দলের সংসদ তো আপনাদেরই সংসদ, যেখানে কোথাও গায়ে লাগায় সংসদের প্রকাশ্য মঞ্চে দলের বিরুদ্ধে বলছে।
কারোর সম্বন্ধে বলা যেতেই পারে, কিন্তু দলের অভ্যন্তরে সেটা বলা উচিত, দলের বাইরে গিয়ে না, মঞ্চে দাঁড়িয়ে নয়। একদমই আমি মনে করি ঠিক না। উচ্চ নেতৃত্ব এটা কিভাবে দেখবে সেটা না, কারণ আজকে যে আমি প্রেসটা করছি এটাও আমার ঠিক না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি দলের উচ্চ নেতৃত্বের কাছে।
কেন?
কেননা দলের সম্বন্ধে কিছু বলা হলে দলের ভেতরে আগে বলা উচিত। এটা তো উচ্চ নেতৃত্বকেই টার্গেট করছি, কেননা উচ্চ নেতৃত্বের নির্দেশেই তো সাংসদ জয়েন করেছে আমাদের।
তাহলে উচ্চ নেতৃত্বকে মানছেন না, তার মানে আপনি বলতে চাইছেন?
স্যার
একদমই তাই।
কেন মানে
আত্ম অহংকার বেড়ে গেলে অনেক সময় এরকম হয়।
কতটা আক্রান্ত কিসের আক্রমণ?
দেখুন, সরকার দিয়েছে বলে এত বাড়বাড়ন্ত, এদের যারা বলছে সরকারি সুযোগ সুবিধা ছেড়ে দিয়ে মাটির মানুষ হয়ে রাস্তায় নেমে সংসদ কেন আমার সাথেই লড়াই করুক না কেন, রাজনৈতিক লড়াই বুঝে নেওয়া যাবে।
সংসদের চ্যালেঞ্জে
আমি চ্যালেঞ্জে যাচ্ছি যে তারা এরকম বলছে। দেখুন, অনেকে বলছে 2019-এ তৃণমূল আর আগের তৃণমূলের মধ্যে পার্থক্য আছে, তাদের এই জ্ঞানটুকু নেই। 2009 2007 যদি নাই আসতো তাহলে 2019 লোকে দেখতে পেত।
সিঙ্গুর নন্দীগ্রাম যদি না আসতো, তাহলে কেশপুর যদি না আসতো, তাহলে কিন্তু এই 2019টা মানুষ চোখে দেখত না।
জিনিসটা কেন বারবার উঠে আসছে?
কিছু মানুষ এটা 19টাকে তুলে ধরছে, একদমই তাই। যে তারা চাইছে যে 2019-এ যে বিজেপি তাণ্ডবটা করেছিল, সেই তাণ্ডবটাকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা তুলতে। কিন্তু তাণ্ডবটা তখন যারা বিজেপিতে ছিল তারাই করেছিল। আজকে আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম, হ্যাঁ আমি ছবি পাঠিয়ে দিচ্ছি, দেখে নেবেন আপনারা। আমি নাম বলবো না কারণ, আমি কারোর নাম বলবো না।
বিধায়ক
সোমনাথ বা সুবোধ অধিকারী কোথায় ছিল?
আপনি আচ্ছা বলুন, যে বিধায়ক আমার সম্বন্ধে বলেছে উন্নয়ন হয়নি বা তার নিজে একবার ভাবা উচিত না যে 2019-এর পরে সে দলে এসেছে, তার আগে তার মনে জাগেনি যে দিদি উন্নয়ন করছে, অভিষেক ব্যানার্জি উন্নয়ন করছে। 2016-তে সে কংগ্রেস সিপিএম জোটের হয়ে প্রচার করে গেলেন তৃণমূলের এগেনস্টে, তারপরে হুট করে নেবে এখন বড় তৃণমূল হয়ে গেলেন।
কারো অঙ্গুলি লেহনে হচ্ছে
এই সব আমি বলতে পারি
মুকুল রায় প্রসঙ্গে কিছু
না, আমি জানি না। উনি অসুস্থ, খুবই অসুস্থ এবং একটু ডিটোরিয়েট করছে, এইটুকু বলতে পারি।
রাতে দেখতে চেষ্টা করবেন।
হ্যাঁ, দল থেকে খোঁজ নেয়, দিদি নেয়, পার্থদা নেয়, অর্জুনদাও নেয়, দলের সিনিয়র অনেক নেতাই নেয়।
স্থানীয়
স্থানীয় যারা পুরনো তৃণমূল তারা নেয়, নতুন তো যারা তৃণমূলটা গঠন করেছিল তারা তো সামনের সারিতে কেউই নেই এখন। যারা ক্ষমতায় আছে তারাই জানে।
সরিয়ে দেওয়া হয়েছে
সরিয়ে দেওয়া হয়েছে না কাজ করতে পারছে না সে বিষয়ে আমি বলতে পারবো না, এটা দলের পুরোপুরি আভ্যন্তরীণ বিষয়।
কেন রাখতে
বয়সজনিত কারণ হতে পারে বা রেসের ঘোড়া অনেক সময় কি হয় জানেন তো, যে ভালো ঘোড়া এসে গেলে সে পিছিয়ে পড়ে।
বীজপুর এক সময় শুভ্রাংশুর ঘর ছিল, সেই ঘর এখন কি অবস্থায় রয়েছে?
আমি বীজপুরের মাটিতেই বড় হয়েছি, বীজপুরেই আমি পড়াশোনা করেছি, বীজপুরেই আমি দেহত্যাগ করবো, এইটুকু বলে দিতে পারি।
বলছি, এই চ্যালেঞ্জ কি দিচ্ছেন যে যারা বিধায়ক
চ্যালেঞ্জের ব্যাপার না, এটা রাজনৈতিক বিষয়, রাজনৈতিকভাবেই এর চ্যালেঞ্জ নেওয়া হবে এবং রাজনৈতিকভাবে এর মোকাবেলা করা হবে। আমি ক্রিমিনাল নই, আমি বোম বাঁধি না, আমি পিস্তল চালাই না, আমি মার্ডার কেসে কোনোদিন জেলও কাটিনি।
বারবার সাংসদকে কেন নিশানা করছে? সাংসদ অর্জুন
মানুষ কাকে নিশানা করে? যাকে ভয় পায় তাকেই তো নিশানা করে।
কাকে
সাংসদকে নিশ্চয়ই ভয় পাচ্ছে, কারা পাচ্ছে আপনিই তো বললেন।
ঠিক আছে,
তা আপনি মনে করেন ওরা আতঙ্কে ভুগছে এখন?
একদমই তাই। সাংসদ যদি আবার আগের মতো কর্মে ফিরে লোকের পাশে দাঁড়ায়, কাজ করে, এলাকায় এলাকায় ঘোরে, তাহলে তাদের তো যে আত্ম অহংকারের জায়গাগুলো তৈরি হয়েছে সেগুলো কমে যাবে তো।
দাদা, একটা প্রশ্ন যারা প্রশান্ত
জানি না, উনি ভালো জানে। কাঁচরাপাড়ায় উনি হয়তো আগে অনেক দিন এসেছে, থেকেছে। কাঁচরাপাড়াতে তার এক্সাইড ব্যাটারি না যে ওইখান থেকে কিছু পাওয়া যাবে,
কাকে উদ্দেশ্য করে
আমি জানি না। চলো, আজকে
বলছি আর একটা কথা, দলীয় কর্মীদের কি কোনো জবাবদিহি করতে হচ্ছে এই সমস্ত
যারা তৃণমূলকে ভালোবাসে, তৃণমূলের জন্মলগ্ন থেকে এসেছে, থেকেছে, দলের হয়ে মার খেয়েছে সিপিএম এর কাছে, কংগ্রেসের কাছে এবং বিজেপির কাছে, তাদের সবাইকেই জবাবদিহি করতে হচ্ছে।
এই দলীয়
তারা মুখটা ছোট হচ্ছে, মাথা নিচু হচ্ছে।
কেন মানে
এই যে নিজেদের মধ্যে এই কাদা ছোড়াছুড়ি এই নিয়ে। দেখুন, একটা জায়গায় গোষ্ঠী থাকলে তার কন্দল হবে, কিন্তু সেটা আভ্যন্তরীণ জায়গায় করা উচিত।
না, আপনি এখন বললেন কিন্তু আমি ক্রিমিনাল না, আমি বোম বাঁধি না, আমি রিভলভার কেস নিই। আপনি যেটা আপনার কথা বললেন এটা দিয়ে কি বোঝাতে চাইছেন? অন্যদিকে তো সব মামলাই আছে।
আমি জানি না সেটা, সেটা আপনারা খুঁজে নিন।